ওগো খোদা,
ওই তো, ওই তো অদূরে একটি নদী দেখা যাচ্ছে, ওই নদীতে ঝাঁপ দিয়ে আমি নিজের জীবন বিসর্জন।
আমি কি করব? পানি, পানি, আমাকে এক ফোঁটা পানি দাও। কে আছো?
কে যেন পানি পানি বলে চিৎকার করছে।
আমাকে একটু পানি দাও,
আমি মরার আগে লোকটাকে যদি একটু পানি দিতে পারি।
আমাকে একটু পানি দাও, আমি মরে যাব, আমাকে একটু পানি।
আপনি হা করুন, আমি আপনাকে পানি দিচ্ছি।
কে কে তুমি আমার জীবন বাঁচালে? বলো বলো কে তুমি?
আমাকে আপনি চিনবেন না, আগে বলুন আপনি কে আর কেনই বা এই বনের মাঝে এভাবে পড়ে আছেন?
আমি আমার স্ত্রীকে নিয়ে তার মামার বাড়িতে যাচ্ছিলাম। আহ, কুষ্ঠ রোগে আমার দুটি চোখ অন্ধ হয়ে যায়, আর আমার শরীর থেকে পচা গন্ধ বের হতে থাকে।
আপনার স্ত্রী এখন কোথায়?
কি বলবো আমি আমার দুঃখের কথা, ঘৃণায় সে আমাকে ফেলে চলে গেছে।
আপনি আপনি কে? কি আপনার নাম?
আমার নাম হচ্ছে আমার নাম হচ্ছে কাজল।
কাজল। কাজল, এ কি এ কি কাজল? তোমার তোমার চোখ অন্ধ হয়ে গেছে, তোমার শরীর ফেটে রক্ত বের হচ্ছে, তোমার যে কুষ্ঠ রোগ হয়েছে।
কে? রেখা, রেখা, তুমি আমাকে বাঁচাও।
তুমি কোনো চিন্তা করো না, আমার জীবনের বিনিময় হলে আমি তোমাকে সুস্থ করে তুলব। কোথায় রইলে দরবেশ বাবা? ও বাবা দেখো না শুয়ে, ও স্বামী গেল যে মরিয়া। কোথায় বাবা, একবার তুমি দেখে যাও। কুষ্ঠ রোগ হইয়া স্বামী, ও বাবা গেল যে মরিয়া, ও বাবা গেল যে মরিয়া। দয়া করো দয়াল বাবা, ও বাবা দয়া করো তাহারে, ও বাবা দয়া করো।